বাংলা সিনেমা হলেই বাংলা ছবিকে কোণঠাসা করার গন্ধ পাওয়া যাচ্ছে কিছু বছর ধরেই। কিছু হিন্দি ছবির ডিস্ট্রিবিউটর শর্ত দেন, একটা বড় হিন্দি ছবি মুক্তির সময় সিঙ্গেল স্ক্রিনে চারটে শো দিতে হবে হিন্দি ছবিকে। তারা বাংলা ছবির সঙ্গে শো ভাগ করবেন না। অগাস্ট মাসে ওয়ার টু মুক্তি পাবে, সঙ্গে রয়েছে ধূমকেতু। ক্রমশ বাংলা ছবির হাত থেকে প্রাইম টাইম শো ফসকে যাচ্ছে। এই পরিস্থিতিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেব, প্রযোজক শ্রীকান্ত মাহাতা, প্রযোজক নিশপাল সিং রানে, পরিচালক অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায় আর পরিচালক অভিনেতা সৃজিত মুখোপাধ্যায় সরাসরি চিঠি দিলেন মুখ্যমন্ত্রীকে। খবর হলো, এই চিঠি পাওয়ার পর মন্ত্রী অরূপ বিশ্বাসের তরফে একটা জরুরি বৈঠক ডাকা হয়েছে। সাত তারিখ নন্দনে দুপুরে এই বৈঠক হবে। চিঠিতে বাংলার দুই তারকা লিখেছেন, আজ বাংলা চলচ্চিত্রের এক গভীর অসম্মানজনক পরিস্থিতিতে আপনার শরণাপন্ন হতে বাধ্য হচ্ছি আমরা। বাংলা সিনেমার তরফ থেকে এক প্রকার ভাষা আন্দোলনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ এটি। বেশ কিছু বছর ধরেই বড় বড় হিন্দি ছবি রিলিজের সময় মুম্বাইয়ের প্রযোজক পরিচালকেরা কঠোর শর্ত দিচ্ছেন বাংলা সিনেমা হলগুলিকে, যে সঙ্গে কোনো বাংলা ছবি চালালে তারা হিন্দি ছবি চালাতে দেবেন না। মহারাষ্ট্রে, পাঞ্জাবে বা দক্ষিণ ভারতে তারা এমন কোনো শর্ত দেওয়ার ধৃষ্টতা দেখান না। বাংলার ক্ষেত্রে আমাদের হল মালিকরা এই কারণেই বাংলা ছবি বাতিল করে ওই হিন্দি ছবি চালাতেই বাধ্য হচ্ছেন বারংবার। আপনি এই অসম্মানে লাগাম না ধরলে আমরা কোনোদিনই মাথা তুলতে পারব না। নতুন বাংলা ছবি বারংবার রিলিজের সময় হল না পেয়ে মুখ থুবড়ে পড়বে। এই বাংলা আমাদের, ভাষা আমাদের, বাংলা চলচ্চিত্র আমাদের অহংকার ও ঐতিহ্য। আপনার শরণাপন্ন আমরা। বাংলা সিনেমা দিনে যথাযথ প্রাইম টাইমে চালানোটা সারা বছর বাধ্যতামূলক হোক আমাদের সব সিনেমা হলেই। বাংলা সিনেমার সংকট মোচন হোক বাংলার সর্বোচ্চ অভিভাবকের হাতে। সামনেই দেব অভিনীত ধূমকেতু ছবির মুক্তি রয়েছে। সেক্ষেত্রে প্রশাসনের হস্তক্ষেপে কী সিদ্ধান্ত হয় তার দিকে তাকিয়ে রয়েছে পুরো Tollywood. High news network.